বিকেলবেলা ছাদ বাগানে এলাম, বৃষ্টি হয়ে গেল এক ঝটকা। তো সুন্দর একটি পরিবেশ, আমার সবুজায়ন করা ছাদ বাগান, তার মধ্যে কিছু পাতা আছে কালারফুল। এর মধ্যে এই পাতাটি হচ্ছে হলুদ কালার পাতা। এই হলুদ কালার পাতার গাছটিকে আমরা ছোটকালে বলতাম পাতাবাহার গাছ, কিন্তু এটা আসলে হচ্ছে নাম ক্রোটন। এই ক্রোটনের পাতা, হলুদ পাতা বিশেষ করে মানুষের মনকে ভালো রাখে, মনে ডোপামিন হরমোন নিঃসরণ ঘটায়। এর গাছ মনকে প্রফুল্ল রাখে, অনুভূতিকে শানিত করে। ছোট ডাল লাগিয়েছিলাম, অনেকগুলো ডাল হয়েছে, এখানে তিনটি ডাল হয়েছে। এই জায়গায় গাছ দেখতে পাচ্ছেন, এখানে আরেকটি গাছ, এখানে অবশ্য অনেক বেশি ডাল হয়ে গিয়েছে এবং গাছটি লম্বা হয়েছে। এই গাছ ডাল থেকেই বংশবিস্তার হয়, ডাল কাটিং থেকে বংশবিস্তার হয়। তবে গাছটি যখন অনেক বড় হয়, ম্যাচিউর হয়, তখন এটাতে হালকা সাদা বা অফ হোয়াইট কালারের, যাকে অন্য ভাষায় বলে ক্রিম কালারের ছোট ছোট ঝিরিঝিরি ফুল ফুটতে দেখা যায়। এই গাছটি আপনারা ছাদ বাগানে রাখতে পারেন, আপনার বাগানকে আলোকিত করবে এবং মন ভালো রাখবে।